সরি, আপনাকে কেন মারবো? আপনার তো এখানে কোনো দোষ নাই। যাকে আমি পাঁচ বছর ধরে ভালোবেসেছি, যাকে আমার জীবন চেয়ে বেশি বিশ্বাস করেছি, সেই তো আমাকে ধোকা দিয়েছে।
তোরা যা, আমি আসছি। বেশি লেট করিসনি, সাড়ে দশটা বেজে গেছে। ঠিক আছে ঠিক আছে, যা, ক্লাস শুরু হওয়ার আগে আমি পৌঁছে যাব। চলো, আমার জামা কাপড় সব ব্যাগে ভরে লিয়েছি।
আর একবার ভালো করে ভেবে দেখো, তোমার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে পারবা তো?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি পুরো পৃথিবী ছাড়তে পারবো, কিন্তু তোমাকে ছেড়ে আমি অন্য কোনো ছেলের সাথে বিয়ে করতে পারবো না। আর মাত্র বেশ চার দিন বাকি আছে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে নিয়ে চলো।
ভীষণ ভয় লাগে জানো, মাঝপথে তুমি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবো না তো?
না, মরে গেলেও না, যতই ঝড় তুফান আসুক, কথা দিলাম আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমারই থাকবো।
পৌঁছে গেছি ভাই। আ হ্যাঁ হ্যাঁ।
বাবু তুই চলে এসি মধু, আর সকাল থেকে জানটা ছটফট ছটফট করছিল তোকে দেখার লেগে। তোর আব্বাকে ফোনটা লাগাতে বললো, ফোনটাও লাগলো না। বাড়ি এসে তোকে ফোন করে জানাবি নি? কষ্ট দিতে খুব ভালো লাগে না? মুখ টুক সব কি কি হয়ে গেছে দেখো দিনি, খাওয়া দাওয়া ঠিক মতো করিস নাকি?
মা,
কি কি হয়েছে মধু, কাঁদছো কেনে?
এমনি অনেকদিন পর তোমাকে দেখলাম তো তাই।
আর তোকে বিদেশে যেতে হবে না, খেতে পারবে না, আবার চোখের সামনে থাকবি। চ মধু ঘরে চ।
তুই বাড়িতে ছিলি না, বাড়িটা একবার খালি খালি লাগতো। লে মধুলে, তুই মাছ দিয়ে বড়ি দিয়ে রান্না খেতে খুব ভালোবাসিস নি, তোর লেগে রান্না করেছি।
টনি, বৌমার তো পরীক্ষা হয়ে গেছে, যা দুদিন শ্বশুর বাড়ি থেকে বৌমাকে লিয়ে আয় গা।
না না আব্বা, ও অখিলে আসতে যাবো না।
কেন এতদিন পর বাইরে থেকে বাড়ি আসলি, বৌমাকে আসতে হবে না?
না, ও অখিলে আসতে হবে না।
কি হলো বাবু, খাবি নি? বাবু বাবু, কি হয়েছে রে মধু?
কিছু না,
আমি তোর মা, আমাকে বলবি নি?
বলছি তো কিছু হয়নি।
মায়ের চোখে ফাঁকি দিবি? আসার পর থেকে দেখছি মন মনে হয় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মুখে একটু হাসি নাই। সালমার সাথে তোর কি কোনো ঝামেলা হয়েছে? কি হলো বল? ও কি তোকে কিছু বলেছে?
আর দোষ দেবো বলো, আমার ছেলে তো অমানুষ। ওকে হাজার বার করে বারণ করনু, প্রেম করে বি করিসনি বা প্রেম করে বি করিসনি। প্রেম করে বি করে কেউ সুখী হয় না। আমার কথা শুনলো নাকি? সেই তো জেদ ধরে বি করলো। বিনা দিলে বিষ খাবে, গলায় দড়ি দেবে। দাও পাঞ্জাবিটা দাও, আমি যাচ্ছি আসতে। বাপ মায়ের কোনো আটনি আছে নাকি? স্বামী থাকবে বিদেশে আর অন্য ছেলের সাথে ঘুরে ঘুরে বেড়াবে।
লাও, ওখানে গিয়ে যেন কোনো ঝামেলা করো না। বৌমাকে একটু বুঝে বলবা, দেখবা চলে আসবে। আর যার সময় রোহন ভাইকে শুধু সাথে লিলিও। তোমার তো আবার মাথা গরম, কি বলতে কি কি বলবা তার নাই ঠিক।
কোথায় যাস আব্বা? বৌমা খালি আসতে।
না না, ও অখিলে আসতে যেতে হবে না।
চুপ কর, বিটাকে ছেলে খেলাম পেয়েছি নাকি? যখন খুশি বি করবি, যখন খুশি ছেড়ে দিবে। আমি যাচ্ছি বৌমা খালি আসতে। বৌমা খালি আসার পরে যেন আর কোনো ঝামেলা না হয়।
আব্বা আমার কথাটা শোনো। আব্বা, আব্বা।
এই সময় আবার মা ফোন করছে কেন? হ্যালো,
কোথায় আছিস?
জানো না নাকি স্কুলের রেজাল্ট দিতে এসছি।
কদিন যায় রেজাল্ট দিতে? সেদিন গেলি যে?
সেদিন পাইনি।
ঠিক আছে লাইলি, তাড়াতাড়ি বাড়ি আয়।
কেনে
তোর শ্বশুর তোকে নিতে এসছে।
নিতে এসে বারণ করে দিবা? আমি তোমাদেরকে বলিনি নাকি আমার ভাত খাবো না?
আমি ওসব কিছু বলতে পারবো না, তুই এসে বল।
বৌমা কি বলছো বোন? দেখি আমাকে দেন। হ্যালো সালমা, কখন আসবা মা? হ্যাঁ আমি তোমাকে নিতে এসছি, বাবু বাড়ি চলে এসছে যে।
বাড়ি চলে এসে তো আমি কি করব? আমি আপনার ছেলে ভাত খাবো না।
এসব তুমি কি বলছো মা? স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হতেই পারে, তাই বলে ভাত খাবো না বললে হবে? টনি কি কিছু বলেছিস তোমাকে? ও আর কোনো দোষ থাকলে বলো, মেরে ঠ্যাং ভেঙে দেবো।
ও আবার কি দোষ করবে? যে স্বামী বউয়ের সকাল পূরণ করতে পারে না, সে স্বামী আমার দরকার নাই। ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, আপনার ছেলেকে সই করে দিতে বলবেন। আমি আর আপনার ছেলে ভাত খাবো না। রাখছি।
হ্যালো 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 বৌমা, ফোনটা মনে হয় কেটে গেল। বোন আর একবার ফোনটা লাগিয়ে দেন না।
ছেড়ে দেন ভাই, মেয়ে যখন যেতে চাইছে না, আপনার ছেলেকে বলেন গা ছাড়ছুড় করে নিতে। জোর করে তার সংসার করানো যায় না।
এই সামেদ চ।
আর একবার বৌমাকে ফোনটা লাগিয়ে দিলে হতো না।
কি বারবার অপমানের যাসি? ওরা বলছে তো ডিভোর্স দিয়ে দেবো। দেশে কি মেয়ের অভাব নাকি? চ, অতি ভালো মেয়ের সাথে ছেলে বিয়ে দিয়ে দেবো।
ভালো মেয়ের সাথে বিয়ে দেবে, ওই ভিখারি বাড়িতে কেউ মেয়ে দেবে কি দেখ গা। গলা থেকে কাঁটাটা নামলু। এই সাথী, সালমা স্কুল থেকে আসলে বলি this divorce পেপারটা পাঠিয়ে দিতে। আর কোন স্কুল মাস্টারের সাথে প্রেম করছে তার বাপ মাকে আসতে বল, অল্প দিনে বিটা দিয়ে দেবো।
ঠিক আছে মা। কি গো একা আসছো যে? সালমা আসলো না?
না, ও আর এ বাড়িতে কোনোদিনও আসবে না।
কেনে?
আমরা নাকি গরিব, আমার ছেলে নাকি সকাল আর কিছু পূরণ করতে পারে না, তাই ওরা ডিভোর্স চাইছে।
লে মুখটা মুছিলে। সব সময় উল্টো পাল্টা কাজ, সব সময় উল্টো পাল্টা কাজ। মাঝে মাঝে ইচ্ছা করে গলা টিপে ধরে মেরে দিই। লে ফোন লাগা।
হ্যালো।
হ্যাঁ বলো।
আমি প্রেগনেন্ট।
এসব তুমি কি বলছো? আর কি মারছি নাকি?
ই আর কি মারবো কেনে, আমি সত্যি বলছি। এই কেনে তুমি খুশি হওনি নাকি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা কি খুশি হওয়ার মতো খবর? এখনো বিয়ে শাদী কিছু হয়নি। এসব কথা লোকে জানতে পারলে আমার মান সম্মান থাকবে?
তাহলে তোমার আব্বা আমাকে বলে যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ে করে নাও।
না না, এখন বিয়ে করা যাবে না। তুমি একটা ভালো ডাক্তার দেখে বাচ্চা নষ্ট করে ফেলো।
নষ্ট করে ফেলবো?
হ্যাঁ।
ওকে শুদ্ধ আসতে বল।
তাহলে তুমি আসো, এসে আমাকে ডাক্তারখানায় নিয়ে যাও।
না না, আমি এখন যেতে পারবো না, আমার অনেক কাজ আছে। তুমি যাত্রার সাথে ডাক্তারখানায় যাও, যা টাকা লাগবে আমি পাঠিয়ে দেবো। রাখছি।
এবার কি করবি? তোর মনে হয়েছে ও তোকে বিয়ে করবে? বাড়ি কোথায় মাস্টারের?
জানিনি, বাজারে ঘর বেড়ালি থাকে।
এক চোর মেরে মেরে ফেলতে মন যাচ্ছে, সব সময় উল্টো পাল্টা কাজ।
কথা বকছি কেন রে? এখন কি করবো তাই বল।
নানিদের বাড়ি যা, ওই গ্রামে ভালো একটা গায়নের ডাক্তার আছে, ওখানে কি দেখি লেগা। আশেপাশে দেখাতে কি কেউ জেনে ফেললে পরে দুর্নাম হবে।
ঠিক আছে। লেন।
একা এসছো? তোমার হাজবেন্ড আসেনি?
না।
এই হলো ছেলেদের দোষ, বিয়ে হয়ে প্রথম প্রথম দু ছ মাস খুব ভালোবাসবি, এক আধ বছর হয়ে গেলে সব ভালোবাসা হারিয়ে যায়। ছয় নম্বর সুপর্ণা বিশ্বাস।
আমি।
ভিতরে আসুন।
আপনার কয় নাম্বার?
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমার স্বামী ওষুধ আসতে গেছে, ও আসলে চলে যাব।
ও, আপনি আর আপনার হাজবেন্ড এসছেন?
হ্যাঁ, ও আমার অনেক কেয়ার করে, কোনো অসুবিধা হতে দেয় না। এক মাসে দুবার ডাক্তার দেখাতে এলাম, ও দুবারই আমার সাথে এসছে। সাত নাম্বার সালমা খাতুন।
হ্যাঁ আমি।
আরে আস্তে আস্তে, তুমি পারবা একা যেতে?
হ্যাঁ।
চলো, আমি শুধু তোমার সাথে যাচ্ছি।
কোনো অসুবিধা নেই, গ্যাসের কারণে বমি হচ্ছিল।
তাহলে আমি প্রেগনেন্ট না?
আরে না না, আর তোমার শরীরে রক্তের ঘাটতি আছে, খাওয়া দাওয়াটা মেনটেন করবে। আর দুটো গ্যাসের ট্যাবলেট লিখে দিলাম, খালি পেটে খেয়ে নেবে।
ঠিক আছে।
তুমি
তুমি আমার হাজবেন্ডকে চেনো নাকি?
হ্যাঁ, ও আমার স্কুলে পড়ে। এখানে কি ব্যাপার?
তুমি জানো না আমি এখানে কেন এসেছি?
ও, সেদিন পেটে ব্যথা বলে ছুটি নিলে তার জন্য না? থাকো, এ চলো চলো, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
দাঁড়াও, আমার কাছ থেকে তোমার কিছু পাওনা আছে, সেটা নেবে না?
কি কি?
বাড়িতে বউ ছেলে রেখে একটা মেয়ের জীবন নিয়ে খেলা করতে তোর লজ্জা করেনি? ছি, তুই এত নিচ।
কাঁদিসনি,
আমার সব শেষ হয়ে গেল রে। আমি পাপ করেছি, আমি অনেক বড় পাপ করেছি। আল্লাহ আমাকে পাপের সাজা দিয়েছে, আমার সব শেষ হয়ে গেল।
কাঁদিসনি, এখনো কিচ্ছু শেষ হয়নি। তুই তো এখনো ডিভোর্স পেপার পাঠাসনি। টনিকে সব খুলে বল, আমার বিশ্বাস ও তোকে ফিরে নেবে।
না রে বোন, ওর সাথে আমি যা করেছি ওর আমাকে জীবনেও মেনে নেবে না। আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের থেকে বেশি ভালোবাসত, ওর আমি সেই শ্বশুরকে ছি।
আরে আরে, কি করছিস? হ্যাঁ, তুই একটু শান্ত হ। দে মোবাইলটা আমাকে দে, আমি ফোন করছি।
বাড়িতে কেউ আছেন?
এ সময় আবার কে ডাকছে? হ্যাঁ বলেন।
সালমাকে, সালমার নামে একটা পার্সেল আছে,
পার্সেল? সালমা, তোর নামে একটা পার্সেল আছে, বাইরে আয়।
কই দেখি।
এখানে একটা সই করে দেন।
তুমি আমার সাথে ডিভোর্স চেয়েছিলে না, তোমাকে তাই দিলাম। তুমি আজ মুক্ত। আমাকে ছেড়ে যদি তুমি সুখে থাকো তাতেই আমি খুশি। তোমার সুখের পথে কখনো কাটা হয়ে দাঁড়াবো না। তুমি ভালো থেকো। আর হ্যাঁ, তোমার এই পাগল প্রেমিকের তো লাখ লাখ টাকা ছিল না, তবুও ইচ্ছা ছিল বউয়ের শখ পূরণ করার। তাই আমি বিদেশে গিয়েছিলাম। এই জানো, আমি দিনরাত পরিশ্রম করে আমার জানের শখের জিনিসটা কিনেও ফেলেছি, কিন্তু নিয়তির কি খেলা দেখো, যা শখ পূরণ করতে বিদেশে গিয়েছিলাম, এসে দেখি তাকেই হারিয়ে ফেলেছি। তাই তার শখের জিনিসটা তার কাছেই পৌঁছে দিলাম।
আমি গিফট চাইনি গো, আমি শুধু তোমাকেই চাই।